ঘাটাল মহকুমার স্থায়ী বন্যা নিয়ন্ত্রণের দাবিতে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটিকে দেখা যায় সারা বছরই আন্দোলনের ময়দানে সেই কমিটির উদ্যোগে বন্যা দুর্গত এলাকার ভয়াবহ বন্যা পরিস্থিতি পরিদর্শনে আজ কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণচন্দ্র নায়কের পাঁচ জনের এক প্রতিনিধি দল ঘাটাল মহকুমার স্থায়ী বন্যা প্রতিরোধে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে কিন্তু কেন্দ্র এবং রাজ্য সরকারের টালবাহানাতে আজও পর্যন্ত সেই মাস্টার প্ল্যান কার্যকর হয়নি সেই পরিপ্রেক্ষিতে সম্প্রতি নিম্নচাপজনিত বর্ষণে ব্যারেজ থেকে অত্যধিক পরিমাণে জল ছাড়ার কারণে ঘাটাল সহ মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির এলাকায় পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়াতেও এবং ঘাটাল মহকুমার বিস্তীর্ণ অংশ জুড়ে বিধ্বংসী বন্যা কবলে পড়েছে সেই পরিপ্রেক্ষিতে গত প্রায় পাঁচ দিন আগে ঘাটাল মহকুমা এলাকায় বন্যা হলেও এখনো পর্যন্ত তিন থেকে চার ফুট জল কমেছে এখনও বেশিরভাগ এলাকাতেই জলের তলায় রাস্তার উপরেও প্রায় একদম না জল পেরিয়ে লোকজনদের যাতায়াত করতে হচ্ছে আজ মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে আমরা অজবনগর অজবনগর এক এবং দুই এই এলাকার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রামগুলিতে আমরা পরিদর্শন এবং জনসাধারণের কাছে এ ব্যাপারে খোঁজখবর নিতে এসছিলাম তা আমরা পাঁচজনের প্রতিনিধি দল আমরা একটি নৌকায় করে সকাল থেকে বেরিয়েছিলাম আমরা বিভিন্ন গ্রামগুলিতে খোঁজ নিয়ে দেখলাম মানুষজন খুব দুর্বিষ অবস্থার মধ্যে রয়েছেন বেশিরভাগ বাড়িগুলো একতলা জলের তলায় চলে গিয়েছিল এখন দুই থেকে তিন ফুট জল কমেছে কিন্তু মানুষজন খুব বাজে অবস্থায় দিন গুজরান করছে সরকারি ত্রাণ প্রয়োজনের তুলনায় খুবই নগণ্য এই অবস্থায় এছাড়াও বিদ্যুৎহীন অবস্থায় এলাকার মানুষজন বসবাস করতে বাধ্য হচ্ছে অধিকাংশ জায়গায় এখনো বিদ্যুৎ আসেনি আমরা ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে এই পরিপ্রেক্ষিতে ত্রাণের অপ্রতুল অপ্রতুলতার বিরুদ্ধে এবং বর্ষার পরপরই শিলাবতী নদী এলাকায় যাতে মাস্টার প্ল্যানের অন্তর্গত শিলাবতী নদী সংস্কারের কাজ শুরু হয় সেই দাবিসহ দ্রুত এই জল নিষ্কাশন এবং এর পরেই এলাকায় যে রোগের প্রাদুর্ভাব দেখা যাবে তা নিয়ন্ত্রণে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া ক্ষতিগ্রস্ত রাস্তাগুলি অবিলম্বে মেরামত সহ জনজীবনের দাবিগুলি নিয়ে আগামী ছাব্বিশে অগাস্ট ঘাটাল ব্লকের বিডিও অফিস অফিসে বানভাসীদের নিয়ে বিক্ষোভ প্রদর্শনের কর্মসূচি গ্রহণ করেছি সেই কর্মসূচির ছাব্বিশে সেপ্টেম্বর আমাদের এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে এই কর্মসূচিতে বানভাসি এলাকার সর্বস্তরের মানুষজনকে সামিল হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি নারায়ণচন্দ্র নায়ক যুগ্ম সম্পাদক ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি